রোববারে গন্ডগোল করেছো আর সোমবারে ভুলে গেছো, তাই তো? Hi Pranjiba, thank you, I miss you too. আজ একটা অ্যাক্সিডেন্ট থেকে আমার গা হাত পা ঠান্ডা হয়ে গেছে। কেন, কি হয়েছে বলো? গঞ্জনা, হাই হাই শ্রাবণী, আমি একজনকে পেয়েছি, তুমি দেখে নিও। কাকে পেয়েছো? খুব ভালোবাস, খুব খুব ভয়ানক অ্যাক্সিডেন্ট। বলো কেমন, মানে সে সুস্থ আছে তো? Thank you MD Wasim. क्या हो गई आप? <laughs> देखो Pranjiba. Hi hi Joy sir, welcome sir, how are you? I am happy sir, you come my live. দাদা তুমি চুপ করো, আমার খারাপ লাগছে, তুমি এরম বলছো কেন? আচ্ছা তাই। আমি ঈশ্বরের কাছে কামনা করি যাদের সঙ্গে এরকম ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে তারা যেন খুব দ্রুত সুস্থ হয়। বাবা বিগ বসে থাকে দাদা, তোমার তো হাই ফাই ব্যাপার। ডান দিকে চাকে পুরো ভেঙে গেছিল। আচ্ছা। Yes Joy sir, I am fine. Joy sir, your membership is yellow. I happy sir, thank you. আচ্ছা আচ্ছা, তুমিও সাবধানে থেকো অনিকেত, আর আশেপাশে যেন সবাই সাবধানে চলাফেরা করে এটাই তুমি বলো। বিকে হলে বেঁচে বাঁচানো যেত না। আচ্ছা হ্যাঁ, okay. Joy sir, your dinner complete sir, why Bipul? Thank you like करने के लिए।
দুজন পুরো সেট। Thank you, শুনে খুব ভালো লাগলো অনিকেত। আমারটাও হতো হলুদ। হ্যাঁ, তোমারটাও হতো দা ভাই, ঠিক বলেছো। বাইকটা থেকে গাড়িটা অনেক সেফ। হাই ফরচুন ব্লগ, ঠাকুমা কেমন আছো বলো? ভালো আছি। तो सुकू जाना रेस ठीक से बात करो। Okay okay. Hi Tarsim Lal. Okay Aniket. Yes Suku, your dinner complete. Suku no sir, dinner no complete sir. Sir your dinner menu. Thank you Salman. Okay Wilson. হ্যাঁ, তুমি সাবধানে চালাও, তারপরে ঠিক হবে। তবে অযথা না চালানোই ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, তবে সাবধানে থেকো। Hi MD, I am fine. Thank you Lizu. Okay bye Suku, good night. আচ্ছা দাদাভাই, এতদিন পরে এলাম, তুমি কেমন ব্যবহার করছো? আমার খুব সত্যি খুব খারাপ লাগছে। এখানে আসি আমি সবার সঙ্গে একটু সময় কাটাতে, আর আজকের আসাটা একটু অন্যরকম ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার নয়।